আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। সমস্ত দর্শক, তীব্র গরমে দাবদাহে পুড়ছে সারা দেশ, আর এই গরমে শহর অঞ্চলে আশেপাশে থাকা বিভিন্ন ধরনের শরবতই খাতে অনেক, কারণ শরবতগুলো ঠান্ডা এবং খুব সুস্বাদু। কিন্তু আমি যেটা মনে করি শরবতের থেকে সবথেকে উপকারের জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ডাব। যদি আপনি সারাদিন পরিশ্রম করে যদি একটা ডাব খেতে পারেন, আপনার শরীরের জন্য অনেক এনার্জি এবং অনেক শক্তি যোগাবে। আপনার যে স্যালাইনগুলো আপনারা ব্যবহার করেন শরীরে, তার থেকে কিন্তু ভালো কাজ করে এই ডাবগুলো। তাই আপনারা নিঃসন্দেহে এই তীব্র গরমে একশো থেকে একশো বিশ টাকা যদি বাজেট থাকে তাহলে খেতে পারেন এই ডাব, এতে আপনার শরীরের জন্য অনেক উপকার আসবে। বিশেষ করে আমরা শহর অঞ্চলে আশেপাশে বেশিরভাগ আমরা শরবতের দোকান দেখতে পাই। এই শরবতগুলো আসলে বিভিন্ন ধরনের কালারিং, বিভিন্ন ধরনের ট্যাঙ্ক কিংবা অন্যান্য কিছু মিক্স করে আসলে শরবত বিক্রি করা হয়। এই শরবতগুলো খেলে হঠাৎ করে আপনার ঠান্ডা খেলে আপনার শরীরের জন্য কিন্তু প্রবলেম হতে পারে। আর এগুলোর সাথে কিছু কেমিক্যাল অনেকে মিক্স করে, আর সুস্বাদুর জন্য অনেকে আছে বিভিন্ন ধরনের কেমিক্যাল মিক্স করে। তবে সবার বেলায় নয়, কিছু কিছু ব্যক্তি আছে কেমিক্যাল মিক্স করে সুস্বাদু বানানো হয়, সেক্ষেত্রে কিন্তু শরীরের জন্য অনেক উপকারের বেলায় উল্টোটা হতে পারে। তো সেজন্য রাস্তায় থাকা শরবতগুলো না খেয়ে আপনি প্রাকৃতিক ডাব খেতে পারেন। আর বর্তমানে যে গরম, মেঘলা বাতাস সব মিলিয়ে গরমের মাত্রা কিন্তু মোটেও কম নয়। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা দেখলাম প্রচুর গরম। এখানে সাধারণ আপনার যদি ঠান্ডা জায়গায় থাকেন তারপর আপনার গরমে ঘামিয়ে ফেলবে, এমন গরম চলছে। সেক্ষেত্রে আপনি গরমকে নিয়ন্ত্রণ রাখবেন আর ওটস স্যালাইন কিংবা টেস্টি স্যালাইন খেতে পারেন আপনার শরীরের শক্তি জোটানোর জন্য। সেক্ষেত্রে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।